Please subscribe my channel and press the bell button.
Hi guys, this is Istiaq from Isty ninety nine. আজকে হাতি দেখার জন্য পাহাড়ে যাচ্ছিলাম। এখানে আমাদের একটা পাহাড় আছে, সেটাতে নাকি প্রায়ই হাতি আসে। তো আজকে সেখানে যাচ্ছি পাহাড়ে হাতি দেখার জন্য। তো চলুন, let's go. পাহাড় পর্যন্ত পৌঁছার জন্য বিলের মাঝখান দিয়ে এটাই হচ্ছে মেঠো পথ, এটা দিয়ে সোজা পাহাড়ে চলে যাওয়া যাবে। তো চলুন আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে যাই। এইখানে যে পানিগুলো দেখা যাচ্ছে এগুলা নদী থেকে আসে, কৃষিকাজে ব্যবহার করে। তারপর বিভিন্ন পাহাড়ের ক্ষেত খামার যেখানে করা হয় সেখানে এগুলো ইউজ করে। এটা সরাসরি একেবারে অনেক দূর থেকে আসছে পানিগুলা, মানে পাম্পের মাধ্যমে সরকার একটা ব্যবস্থা করে দিয়েছে, ওখান থেকে এই এইভাবে চলে আসে এখানে পানি। ওই যে দেখা যাচ্ছে ওই পাহাড়টাতে আমরা এখন যাব। শুনছি ওখানে নাকি হাতি আসে। নেক্সট ইনশাল্লাহ ওখানে একটা অ্যাগ্রো প্রজেক্ট হবে। পাহাড়টা মোটামুটি বড় আছে, এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত, এবং পেছনেও আছে এটার অংশ, অংশ বিশেষ পেছনেও আছে। তো চলুন আমরা আস্তে আস্তে যাই সামনে পাহাড়ের দিকে, দেখি হাতির দেখা পাওয়া যায় নাকি। শুনছি গতকালও নাকি এখানে হাতি এসে অনেক ক্ষয়ক্ষতি করছে, মানে এই পাহাড়টার অনেক ক্ষয়ক্ষতি করছে। এখানে আপনার আপাতত দেখলাম লেবু গাছ, অনেক লেবু গাছ লাগানো হয়েছে। লেবু গাছে অনেক কাঁটা থাকে, সে কারণে নাকি হাতি আসতে একটু ভয় পায়। কাঁটা দেখলে নাকি হাতি মানে আসতে চায় না। কিন্তু এখন দেখা যাচ্ছে কি কাঁটাকেও আর ভয় পায় না, যুগ পাল্টাই গেছে, কাঁটার ভেতর দিয়ে হাতি চলে আসতেছে। মানে অনেক লেবু গাছই দেখলাম ধ্বংস করে ফেলছে।
পাশে একটা এখানে বৌদ্ধ মন্দির আছে, ওই যে দেখা যাচ্ছে একটা মূর্তি। এখানে অনেক বড় এক একটা মন্দির আছে উপরে, পাহাড়ের উপরে। মাঝে মধ্যে যখন অনুষ্ঠান হয় তখন দেখি অনেক বড়ুয়া এখানে আসে, বৌদ্ধরা। এই তো দেখা যাচ্ছে এখানে অনেক লেবু গাছ, অনেক লেবুও ধরেছে। বিভিন্ন ইন্ডাস্ট্রি এখানে লাগোয়া দিয়ে মানে লেবু গাছ, লেবু কিনে নিয়ে যায়। বিভিন্ন কেমিক্যাল কোম্পানি এখান থেকে লেবু কিনে নিয়ে যায়। যারা বিশেষ করে যারা ডিটারজেন্ট বানায় তারাই লেবুগুলো ইউজ করে। আর লেবু তো এমনিই অনেক একটা বর্তমানে করোনা আসছে পর্যন্ত অনেক একটা দামি ফলে পরিণত হয়েছে। এই যে লেবু গাছ, অনেক লেবু। এখানের ভিতর নাকি গতকাল হাতি চলে আসছে, এই কাটার মধ্যেও হাতি চলে আসে। এবার দেখি পাহাড়ের উপরে ওঠা যাক। অনেকক্ষণ তো পাহাড়ের নিচেই ছিলাম, কিন্তু উপরে ওঠা অনেক রিস্কি। দেখি আস্তে আস্তে ওঠা যায় নাকি। উপরে উঠলে মনে হয়, মানে মনে হচ্ছে নিচে অনেক সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করা যাবে উপরে উঠলে। দেখি তবুও আস্তে আস্তে উঠে দেখি উপরে কি হয়। তো চলুন উপরের দিকে যাওয়া যাক। এই যে উঠে গেলাম পাহাড়ের উপরে। এই দেখুন নিচে অনেক সুন্দর লাগছে নিচটা, উপর পাহাড়ের উপর থেকে, একেবারে পাহাড়ের চূড়া থেকে। Wow, nice view. এই চারপাশটা এখান থেকে ভালো স্পষ্ট দেখা যাচ্ছে।
হুম, একটু সামনের দিকে যাওয়া যাক। আসলে পাহাড়ের চূড়ায় ওঠার পরও দেখা যাচ্ছে এখানে অনেক ঝাড় জঙ্গল। আসলে অনেক রিস্কি একটা জায়গা। এগুলো বর্ষাকালে মনে হয় এখানে আসাই যাবে না। এখন যেহেতু শীতকাল, সবকিছু শুকনা সব দিকে, সে কারণে আসা যাচ্ছে। এই তো দেখা যাচ্ছে নিচটা পাহাড়ের উপর থেকে অনেক সুন্দর লাগছে। পাহাড়ের উপরে ওঠার পরে বোঝা যাচ্ছে আসলে নিচে, মানে নিচটা অনেক সুন্দর, এখান থেকে দেখা যাচ্ছে। চারপাশে দেখুন, চারপাশটা অনেক সুন্দর। এইখানের উপরেও নাকি হাতি চলে আসে, কিন্তু আজকে হাতি মামাকে তো দেখা যাচ্ছে না। দেখি হাতি মামাকে আরো খুঁজে যদি দেখা যায় তাহলে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারবো। হাতি মামার দেখা পেলাম না, বাট হাতি বিশেষ জিনিস একটা আমাদের জন্য রেখে গেছে, সেটা আপনাদের দেখাই। এইগুলো হলো হাতির বিষটা। আপনারা এর আগে দেখছেন কিনা জানি না, আমি কিন্তু দেখি নাই, এই প্রথমেই দেখলাম। হাতির বদলে হাতির বিষটা দেখে অবশেষে চলে যেতে হচ্ছে।
তাহলে ফ্রেন্ডস আজকের মতোই শেষ পাহাড় দেখা। ইনশাল্লাহ আরেক সময় আসবো হাতি দেখার জন্য। আজকে যেহেতু হাতি দেখতে পারি নাই, বাট আপনাদেরকে তো একটা এক্সক্লুসিভ জিনিস দেখাইলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আরেকবার আসবো যে হাতি দেখার জন্য, কোন সময় হাতি নামে অ্যাকুরেট মানে একটা ইনফরমেশন নিয়ে আসবো এদিকে, তখন হয়তো আপনাদেরকে হাতি দেখাতে পারবো। তো আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম দেখা হবে আর একটি ভিডিও নিয়ে। এই পাহাড়ের কোল ঘেঁষে অনেক পুরনো একটা মেলা হয়, যেটাকে সূর্যব্রত মেলা বলে, সেখানে। আল্লাহ হাফেজ, বাই বাই।